ssc র একের পর এক চমক ssc gd ছাত্রছাত্রীদের এত প্রিয় একটা পোস্ট কেন বা এত প্রিয় একটা জব কেন, তার নজির আমাদের হাতের সামনে। ssc gd র পোস্ট বা আমরা যে ভ্যাকান্সি আমাদের কাছে ছিল, আমরা প্রত্যেকে জানি উনচল্লিশ হাজার চারশো একাশিটা ছিল আমাদের কাছে ভ্যাকান্সি দু হাজার চব্বিশ পঁচিশে, সেটা বেড়ে গিয়ে তিপ্পান্ন হাজার ছশো নব্বইটা হয়ে গেছে। তার মানে একবার চোখ বুলিয়ে দেখো কতটা বেড়ে গেল ভ্যাকান্সি। এবার প্রশ্নের লেভেলও কিন্তু হাই ছিল, এবার ছাত্রছাত্রী পরীক্ষায়ও বসেছে ফিফটি পার্সেন্টের থেকেও কম, এবার কাট অফটাও তুলনামূলকভাবে কম যাবে এবং প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো যে সকল ছাত্রছাত্রীরা চাইছো যে এবছর হয়তো খুব ভালো করে হয়নি, বা অনেকে ভাবছো যে ম্যাম আমি চাকরিটা নাও পেতে পারি, পরের বছরের জন্য আমি এখন থেকে তৈরি হতে চাই, তো কিভাবে তৈরি হব, কিভাবে পড়বো, চলো সে বিষয়গুলো আমরা জানি। একবার পরীক্ষা দিয়েই চাকরি পাওয়া যায়। খুব ছোট ছোট বাচ্চা yourstudy থেকে সতেরো বছর আঠেরো বছর বয়স, কারো কুড়ি বছর বয়স, প্রথমবারই পেয়ে গেছে, তুমিও পাবে। কিভাবে ভ্যাকান্সি বেড়ে যায় দেখো, প্রথম ভ্যাকান্সি এটা ছিল, পরে বেড়ে গেছে এটা। মাধ্যমিক পাশে সবাই আবেদন করতে পারবে। এবছরের যদি আমরা ডাটা দেখি না, আমরা দেখব পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারির চার থেকে পঁচিশ অবধি। যেমন যেমন কথা ssc দেয় ssc gd তেমন তেমন ভাবে পরীক্ষা নিয়ে নেয়। এক বছর একটু খাটো ভালো করে, পরের বছর গিয়ে ফেব্রুয়ারিতে পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে নাও, দারুণ চাকরি। চলো বেড়েছে কতগুলো পোস্ট একটু আমরা জানি। বিএসএফ, যারা যারা বিএসএফ এর জন্য আবেদন করেছো তাদের তেরো হাজার, ছেলেদের কথা বলছি, পোস্ট বেড়েছে তেরো হাজার আটশো আশি। মেয়েদের ক্ষেত্রে পোস্ট বেড়েছে কত, দু হাজার চারশো একানব্বই, বিএসএফ এর কথা বলছি। সিআইএসএফ এর যদি কথা বলি, ছেলেদের বেড়েছে চোদ্দ হাজার নশো দশ, মেয়েদের বেড়েছে এক হাজার পাঁচশো একষট্টি। সিআরপিএফ ছেলেদের বেড়েছে তেরো হাজার সাতশো সাতাশি, মেয়েদের বেড়েছে পাঁচশো বাহাত্তর। এসএসবি সশস্ত্র সীমা বল নশো দুই, ছেলেদের ভ্যাকান্সি, মেয়েদের ছিল জিরো, এখনো জিরো। আইটিবিপি বেড়েছে দু হাজার নশো আটচল্লিশ, মেয়েদের পাঁচশো কুড়ি। আসাম রাইফেলে এক হাজার সাতশো পঞ্চাশ, মেয়েদের একশো পনেরো। আমরা যদি এসএসএফ দেখি, ছেলেদের বেড়েছে বা ছেলেদের আছে একশো বত্রিশ, মেয়েদের zero. N C B narcotic control bureau আগেও যা ছিল এখনো তাই আছে, ছেলেদেরও এগারো, মেয়েদেরও এগারো।
কোন কোন পোস্টে বেড়েছে, কতটা বেড়েছে প্রত্যেকে দেখতে পারলে, যারা ভাবছিলে হয়তো নাও হতে পারে, তারা কিন্তু এবার পেয়ে যাওয়ার এক সম্ভাবনা প্রত্যেকের মধ্যে রয়েছে। কাদের কাদের মনে হচ্ছে পেয়ে যাবে কমেন্ট সেকশনে একটু জানাও। এবার যে বিষয়টা জানাবো, মেলের বা ছেলেদের ভ্যাকান্সি হচ্ছে টোটাল এসে দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার তিনশো কুড়ি, মেয়েদের মাত্র পাঁচ হাজার তিনশো সত্তর। ঠিক আছে, আমরা দেখব নতুন যারা পড়াশুনো করতে চাইছো, নতুনভাবে যাদের ভ্যাকান্সি আসবে, ডেটটা হচ্ছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে নতুনভাবে বিজ্ঞপ্তি আসবে। যারা এবার পেলে না, পরের বছর ঠিক পেয়ে যাবে। যদি একটু দেখি আমরা, দু হাজার একুশে বিজ্ঞপ্তি এসেছিল পঁচিশ হাজার দুশো একাত্তর, দু হাজার বাইশে পঞ্চাশ হাজার একশো সাতাশি, দু হাজার চব্বিশে ছেচল্লিশ হাজার ছশো সতেরো এবং দু হাজার পনেরো তো সব কিছুকে ছাড়িয়ে গেল তেপ্পান্ন হাজার ছশো নব্বই। তাহলে ডাটাটা কি হবে? ফিফটি থ্রি ছশো নব্বই, সব থেকে বেশি দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি দিল এবং দু হাজার ছাব্বিশেও আমরা অ্যাপ্রক্স ধরছি পঞ্চাশ হাজারের কাছাকাছি আমাদের কাছে SSC gd notification আমাদেরকে ভ্যাকান্সি দেবে। তৈরি হয়ে যাও, এখন থেকেই চাকরিটা নিতে হবে। কিভাবে নেব, কিভাবে পড়বো, your study app download করো, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। অ্যাপ ডাউনলোড করে জিডির ব্যাচে, নতুন আমাদের জিডি পুলিশের ব্যাচ রয়েছে, ভর্তি হয়ে যাও। হিন্দি ক্লাসও অ্যাভেলেবেল রয়েছে এবং যা পড়াবো যতদূর পড়াবো ওর বাইরে কিচ্ছু আসবে না, খালি খুব ভালো করে পড়াশুনো করে যেতে হবে। এবার কোন পোস্ট নেবে, কোন চাকরি সুখের, কোন চাকরিতে স্যালারি বেশি, সব নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের second channel your study W B P all exam, সব দেওয়া রয়েছে। যারা এখনো নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, এখানেও দারুণ দারুণ ভিডিও তোমরা পাবে। ঠিক আছে, তো আর যে সকল ছাত্রছাত্রীরা চাকরি পেয়েছে জিডিতে, তাদের প্রচুর ভিডিও গেছে, সেই ভিডিওগুলো একবার একটু চোখ বুলিয়ে নিও। যারা যারা নতুন দেখছো তাদেরকে বলি, মাধ্যমিক পাশ করা থাকলেই আবেদন করা যাবে। বয়স আঠেরো থেকে তেইশ হতে হবে। ওবিসি যারা রয়েছে তিন বছরের ছাড়, এসসি আর এসটি যারা পাঁচ বছরের ছাড় তারা পায়। যোগ করে নিয়ে দেখবে কে কত বছর বসতে পারছো। বাংলা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। পঁয়ত্রিশ হাজার টাকা ঢুকে স্যালারি, তবে অষ্টম পে কমিশন লাগলে এটা ডবল হয়ে সত্তর হাজারের কাছাকাছি যাবে। কোন পোস্টে স্যালারি বেশি এই নিয়ে ভিডিও আছে, একটু দেখে নিতে পারো, আমি দিয়ে দেবো ভিডিওর লিঙ্ক। আটটা সেন্ট্রাল ফোর্স আমরা জানি কি কি রয়েছে, একটু আগেই চোখ বুলালাম। বিএসএফ রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, কোনটার কি কাজ সে নিয়েও ভিডিও রয়েছে। C I S F, C R P F, Central Reserve Police Force, S S B, সশস্ত্র সীমা বল, I T B P, Indo Tibet border police force, আমি ম্যাপ দিয়ে দিয়ে বুঝিয়েছি কোথায় কি কাজ হয়। A R, Assam Rifle, N C B, Narcotic Control Bureau, S S F, এতগুলো আটটা সেন্ট্রাল ফোর্সে চাকরি করার সুযোগ তোমার কাছে থাকে। একটা এক্সাম, এই যে প্রিলি এক্সাম ক্র্যাক করে চাকরি নিয়ে চলে যাও, মেন তো প্রিলি, তারপরে হয় physical efficiency test, physical measurement test, medically fit কিনা এবং যা ডকুমেন্টস ভরেছো সেগুলো সব ঠিক আছে কিনা, ব্যাস। তাহলে এই প্রিলি এক্সামে কি কি পড়তে হচ্ছে? ম্যাথ কুড়ি, রিজনিং কুড়ি, জিকে কুড়ি, ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা নিতে হবে, কুড়ি নাম্বারের থাকছে। তবে প্রত্যেকটা প্রশ্ন দুই করে, চল্লিশে প্রশ্ন থাকবে, একশো ষাটে তোমাকে স্কোর করতে হবে। যারা যারা চাকরি পেতে চাও টার্গেট নাও একশো কুড়ি, অনায়াসে চাকরি পেয়ে যাবে। এবারের কাট অফটা দেখার মতো কি হতে চলেছে কাট অফ, আশা করছি এক মাসের মধ্যে বেরিয়ে যাওয়ার তো কথা। তাহলে পুরো বিষয়ে কাট অফ নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, ভ্যাকান্সি বেড়েছে এই বিষয়ে তোমাদের জানিয়ে দিলাম। যারা নতুন দেখছো, নতুন স্টুডেন্ট এবছর পরীক্ষা দেবে, এখন থেকেই তৈরি হও বস। ফর্ম বেরোচ্ছে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, পঞ্চাশ হাজারের উপর ভ্যাকান্সি দেবে SSC gd. তৈরি হও, পড়াশুনো করো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। পরের বছর এই সময় তোমারও রেজাল্ট বেরোচ্ছে, তুমিও চাকরি নিয়ে বসে আছো। তো এই ছিল আজকে SSC gd র পুরো ইনফরমেশন, আশা করছি তোমার জন্য খুব হেল্পফুল হয়েছে। আচ্ছা, your study app download করে নাও, অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে SSC gd র কোর্স রয়েছে, ভর্তি হয়ে যেতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কলিং টিমকে কল করে ওদের সহযোগিতায় ভর্তি হয়ে যাও। বাড়ি বসে পড়াশুনো করো, বাবা মা সবাই মিলে পড়াশুনো, সবাই মিলে দেখুক তুমি কি পড়ছো। তো আজকে ক্লাস এখানে থাকছে, পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর পরিমাণে পড়াশুনো করো। প্রত্যেককে জয় হিন্দ।